এখন আলোচনা করব ভারতীয় সাহিত্য। প্রথমে আলোচনা করব কালিদাস। কালিদাসের জন্ম হয়েছিল কোন সময়? খ্রিস্টীয় চতুর্থ শতক। কোন শাসনকালে কালিদাসের আবির্ভাব হয়? গুপ্ত শাসনকালে। কোন গুপ্ত সম্রাটের রাজ্যসভায় কালিদাস উপস্থিত ছিলেন বলে ধারণা করা হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। রাজা অগ্নিমিত্রের কাহিনী নিয়ে কালিদাস যে নাটকটি রচনা করেছিলেন? মালবিকাগ্নিমিত্রম। রাজা দুষ্মন্তকে কালিদাসের কোন নাটকে পাওয়া যায়? অভিজ্ঞানম শকুন্তলম। কোন জার্মান কবি কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলমকে মুগ্ধ ছিলেন? গেটে। শিব পার্বতীর কাহিনী নিয়ে রচিত কালিদাসের কাব্য হল কুমার সম্ভব। ঋতুসংহার কাব্যে কটি খণ্ড আছে? ছয়টি। ঋতুসংহার কাব্যের মূল রস হল শৃঙ্গার রস। রঘুবংশম কাব্যে কটি সর্গ রয়েছে? দশটি। বিক্রমোর্বশীয়ম নাটকটির বিষয় হল পুরুরবা ও উর্বশীর প্রণয় কাহিনী। বিক্রমোর্বশীয়ম নাটকটির কাহিনী সূত্র নেওয়া হয়েছে যেখান থেকে? ঋগ্বেদের সংবাদ সূত্র থেকে। বিক্রমোর্বশীয়ম নাটকটি হল পাঁচ অঙ্ক বিশিষ্ট। বিক্রমোর্বশীয়ম নাটকে পুরুরবার স্ত্রীর নাম ছিল ঐশী নারী। বিক্রমোর্বশীয়ম নাটকে উর্বশীর প্রিয় সখীর নাম ছিল চিত্রলেখা। অভিজ্ঞানম শকুন্তলমের কাহিনীর উৎস ছিল মহাভারত। শকুন্তলা যাদের সন্তান ছিলেন? ঋষি বিশ্বামিত্র ও অপ্সরা মেনকা। শকুন্তলার পালক পিতা ছিলেন মহর্ষি কণ্ব। অভিজ্ঞানম শকুন্তলমের নায়ক চরিত্র দুষ্যন্ত যেখানকার রাজা ছিলেন? হস্তিনাপুর। কার অভিশাপের ফলে দুষ্যন্ত শকুন্তলাকে বিস্মৃত হয়েছিলেন, অর্থাৎ ভুলে গিয়েছিলেন? দুর্বাসার। Wouldest thou the earth and heaven itself in one sole name combine? Shakuntala সম্পর্কে এ কথা বলেছিলেন গেটে। মালবিকাগ্নিমিত্রমের নায়ক চরিত্র অগ্নিমিত্র যে বংশের রাজা ছিলেন? রাজা শুঙ্গ। অগ্নিমিত্র যেখানকার রাজা ছিলেন? বিদিশা। মেঘদূত যার কাহিনী? যক্ষকে নিয়ে কাহিনী। মেঘদূত কাব্যে যক্ষ যার হাত দিয়ে প্রতিমাকে চিঠি পাঠিয়েছিলেন? মেঘ, মেঘের মাধ্যম দিয়ে। মেঘদূত কাব্যটি যে ছন্দে লেখা? মন্দাক্রান্তা ছন্দে। মেঘদূত কাব্যটি কটি ভাগে বিভক্ত? দুটি। মেঘদূতের দুটি ভাগ হল পূর্ব মেঘ ও উত্তর মেঘ। মেঘদূত সংস্কৃত কাব্যশাস্ত্র অনুসারে যে ধরনের কাব্য? সন্দেশ কাব্য। মালবিকাগ্নিমিত্রম নাটকে কটি অঙ্ক রয়েছে? পাঁচটি। রঘুবংশম কাব্যে কোন রাজবংশের রাজাদের কাহিনী স্থান পেয়েছে? সূর্য। কতজন সূর্যবংশীয় রাজার কাহিনী রঘুবংশে রয়েছে? সাতাশ জন। কালিদাস তার কাব্যে যে কাব্যরীতির অসামান্য প্রয়োগ করেছেন তা হল বৈদর্ভী। ইরাবতী চরিত্রটিকে কালিদাসের কোন নাটকে পাওয়া যায়? মালবিকাগ্নিমিত্রম।
কালিদাসের অনুবাদ করেছিলেন ঠাকুরবাড়ির যে ব্যক্তিত্ব, তিনি হলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। গদ্যে মেঘদূতের অনুবাদ করেছিলেন রাজশেখর বসু। মেঘদূতের অনুবাদ করেছিলেন যে কবি, কবি শক্তি চট্টোপাধ্যায়। এরপর আলোচনা করব ভারতীয় সাহিত্যের অন্যতম একজন শূদ্রক। মৃচ্ছকটিকের ভূমিকায় শূদ্রককে কি হিসেবে দেখানো হয়েছিল? ক্ষত্রিয় রাজা। শূদ্রকের মৃচ্ছকটিক যেখানকার কাহিনী উজ্জয়িনী। মৃচ্ছকটিকের মূল দুটি চরিত্র হল চারুদত্ত ও বসন্ত সেনা। মৃচ্ছকটিক নাটকে চারুদত্ত বসন্ত সেনার প্রণয়ে বাধা হয়ে উঠেছিল যে চরিত্রটি, তার নাম হল সকার। যে নাট্যকারের কাহিনী নিয়ে শূদ্রকের মৃচ্ছকটিকের কাহিনী নির্মাণ ঘটেছে তা হলো ভাস। মৃচ্ছকটিক নাটকে বসন্ত সেনার দাসী চরিত্রটির নাম ছিল মদনিকা। মৃচ্ছকটিক নাটকে মৈত্রেয় ছিল চারুদত্তের বন্ধু। মৃচ্ছকটিক হলো একটি দৃশ্যকাব্য। শূদ্রকের মৃচ্ছকটিক নাটকের কটি অঙ্ক? দশটি। মৃচ্ছকটিক নাটকের প্রথম অঙ্ক হল অলঙ্কার ন্যাস। মৃচ্ছকটিক নাটকের শেষ অঙ্ক হল সংহার। পালক ছিল উজ্জয়িনীর রাজা। চারুদত্তের ছেলের নাম ছিল রহসেন। রহসেনের জন্য বসন্ত সেনা খেলনা গাড়ি বানিয়েছিলেন। মৃচ্ছকটিকের বাংলা অনুবাদ করেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এরপর আলোচনা করব কবির। আমি সবগুলো অপশান আলোচনা করছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি শুধুমাত্র উত্তরগুলো আলোচনা করছি। কবিরের আবির্ভাব হয়েছিল পঞ্চদশ শতকে। কবিরের গুরু ছিলেন রামানন্দ। কবিরের জন্ম এবং বেড়ে ওঠা ছিল এক তন্তুবায় পরিবারে। কবিরের জন্ম ধর্ম সাধনা ছিল নাথপন্থী যোগ সাধনা। কবিরের দোহাগুলি রচিত হয়েছে যে ভাষায়? মিশ্র Hindi. One hundred poems of Kabir. কবিরের কবিতায় এই অনুবাদ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবিরের ধর্মভাবনায় ঈশ্বর ছিলেন নির্গুণ ব্রহ্ম। কবিরের দুই প্রিয় শিষ্য ছিলেন ভগদাস এবং ধর্মদাস। কবিরের গানের সংগ্রহ যার কীর্তি ক্ষিতিমোহন সেন। কবিরের ধর্মভাবনা ভিন্ন ধর্মের কোন প্রচারকে প্রভাবিত করেছিল? গুরু নানক। কবিরের ধর্মভাবনা কী নামে পরিচিত? কবির পন্থ। নিচের কোন গ্রন্থটি কবিরের রচিত নয়? অনুরাগ বল্লী। বাকি বিযোগ, অনুরাগ সাগর, সখীপন্থ এগুলো সব কবিরের লেখা। কবিরের পালক পিতামাতার নাম ছিল নিরু নিমা। কবিরের মতে মানুষকে যা প্রবঞ্চনা করে মায়া। কবিরের ভাবধারাকে অনুসরণ করে উত্তর ভারতের যে বিশেষ সাহিত্যধারা গড়ে ওঠে তার নাম হলো সন্ত কাব্য।
কবি যে মিশ্র হিন্দিতে তার দোহাগুলি লিখেছিলেন তাকে বলা হয় সাধুক্করি। গান্ধীজির প্রার্থনা সঙ্গীতের তালিকায় কবিরের যে দোহাটি ছিল ঝিনি ঝিনি বিনি চাদরিয়া। এরপরে আলোচনা করব ইকবাল। মোহাম্মদ ইকবালের জন্ম হয়েছিল আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। ইকবালের জন্মস্থান ছিল শিয়ালকোট। ইকবালকে বলা হয় poet of the East. Iqbal যে ভাষায় তার কবিতা লিখেছিলেন উর্দু ও পার্সি। ইকবালের প্রথম কাব্যগ্রন্থ হল আসরার ই খুদি। ইকবালের প্রথম কাব্যগ্রন্থ আসরার ই খুদি প্রকাশিত হয় উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। ইকবালের প্রথম কাব্যগ্রন্থ আসরার ই খুদি ছিল ধর্মদর্শনের ব্যাখ্যা। আসরার ই খুদি ইংরেজি অনুবাদের নাম ছিল the secrets of the self. ইকবালের প্রথম কাব্যগ্রন্থ আসরার ই খুদি রচিত হয়েছিল যে ভাষায়? পার্সি ভাষায়। ইকবালের দ্বিতীয় কাব্যগ্রন্থ রুমাচ ই বেখুদি কত সালে প্রকাশিত হয়? উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। ইকবাল যে সাহিত্য সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন তা হল আঞ্জুমান ই হিমায়েত ই ইসলাম। ইকবাল কবিতা ও দর্শন বিষয়ে যার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন তিনি হলেন মৌলানা রুমি। ইকবালের জাভিদনামা গ্রন্থটির ইংরেজি অনুবাদ হল বুক অফ ইটারনিটি। ইকবালের জাভিদনামার প্রেরণা হল দান্তের ডিভাইন কমেডি। ইকবালের মৃত্যু হয়েছিল উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। ইকবালের প্রথম উর্দু কাব্যগ্রন্থ হল বাং ই দারা। ইকবালের লেখা the song of India গানটি উর্দুতে হল তারানা ই হিন্দ। ইকবালের প্রধান অনুপ্রেরণা ছিল মির্জা গালিবের গজল। ইংরেজিতে লেখা ইকবালের একমাত্র গ্রন্থ হল the reconstruction of religious thought in Islam. ইকবালের কবিতার বাংলা অনুবাদ করেছিলেন কবি শঙ্খ ঘোষ। এরপর আলোচনা করব ভানুভক্ত। নেপালে আদিকবি বলা হয় যাকে, ভানুভক্তকে। ভানুভক্ত জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো চোদ্দ সালে। সংস্কৃত থেকে নেপালি ভাষায় ভানুভক্ত কোন কাব্য অনুবাদ করেছিলেন? রামায়ণ। যার সান্নিধ্য নিয়ে বা যার সান্নিধ্যে গিয়ে ভানুভক্তের মধ্যে সাহিত্য সৃষ্টি প্রেরণা জেগে ওঠে তিনি হলেন একজন ঘাসিয়াড়া। ভানুভক্ত নিচের কোন গ্রন্থটি লিখেছিলেন? ভক্তমালা। ভানুভক্তের জীবনীকার হলেন শ্রী মতিরাম ভট্ট। কবি হিসেবে ভানুভক্তের প্রধান কৃতিত্ব হল নেপালি ভাষাকে প্রথম কবিতার ভাষা হিসেবে ব্যবহার করা। ভক্তমালা ছাড়া ভানুভক্তের লেখা আর একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল বধূ শিক্ষা। ভানুভক্তের জন্মদিন উপলক্ষে ভানু জয়ন্তী উদযাপিত হয় তেরোই জুলাই। এরপর আলোচনা করব অমৃতা প্রীতম। অমৃতা প্রীতম কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। অমৃতা প্রীতমের জন্মস্থান ছিল গুজরানওয়ালা গুজরানওয়ালা। পাঞ্জাবি ছাড়া অমৃতা প্রীতম আর কোন ভাষায় লিখেছিলেন? হিন্দি। দেশভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালে পাঞ্জাব ভাগের ট্র্যাজেডি নিয়ে লেখা অমৃতা প্রীতমের বিখ্যাত কবিতা হল আজ আঁখে ওয়ারিস সানু। ঔপন্যাসিক হিসেবে অমৃতা প্রীতমের শ্রেষ্ঠ কীর্তি হল পিঞ্জর। পিঞ্জর উপন্যাসটি প্রকাশিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। পিঞ্জর উপন্যাসের বিষয় হল মেয়েদের প্রতি হিংসা। পুরো অমৃতা প্রীতমের কোন উপন্যাসের চরিত্র? পিঞ্জর। অমৃতা প্রীতম সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন সুনেহাদে। অমৃতা প্রীতম পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন কত সালে? দু হাজার চার সালে। অমৃতা প্রীতমের লেখা আত্মজীবনীটি হল রাশিদি টিকেট। এরপর আলোচনা করব মুন্সী প্রেমচন্দ্র। মুন্সী প্রেমচন্দ্র জন্ম হয়েছিল কত সালে? আঠারোশো আশি খ্রিস্টাব্দে। প্রেমচন্দ্রের প্রকৃত নাম কী ছিল? ধনপত রায় শ্রীবাস্তব। প্রেমচন্দ্রের প্রথম জীবনে ছদ্মনাম কী ছিল? নবাব রায়। প্রেমচন্দ্রের লেখা প্রথম উপন্যাসটি হল আসরার ইমাবিদ। প্রেমচাঁদের লেখা প্রথম প্রকাশিত গল্প হল দুনিয়া কা সবসে আনমোল রতন। বিধবা বিবাহ নিয়ে প্রেমচাঁদের লেখা উপন্যাস হল হাম খুরমা ওয়া হামসাবাব। মহিলাদের অলঙ্কারের প্রতি আসক্তিকে ব্যঙ্গ করে প্রেমচন্দ্র লিখেছিলেন কৃষ্ণা। প্রেমচন্দ্রের প্রথম গল্প সংকলন হল সচ ই ওয়াতন। ইংরেজ সরকার প্রেমচন্দ্রের যে গল্প সংকলন নিষিদ্ধ করেছিল সজাই ওয়াতন। প্রেমচন্দ্রের প্রথম হিন্দি সংকলন গল্প হল গল্প সংকলন হল সাত সরজ। প্রেমচন্দ্রের প্রথম উল্লেখযোগ্য হিন্দি উপন্যাস হল সেবা সদন। এটি প্রকাশিত হয় উনিশশো উনিশ সালে। কার আহ্বানে প্রেমচন্দ্র সরকারি চাকরিতে ইস্তফা দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। পণ প্রথা নিয়ে প্রেমচন্দ্রের লেখা উপন্যাস হল নির্মলা। প্রেমচাঁদ যে পত্রিকাটির সম্পাদক হিসেবে কাজ করেছিলেন? মর্যাদা। গোদান উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো ছত্রিশ সালে। প্রেমচাঁদের শেষ প্রকাশিত গল্প হল ক্রিকেট ম্যাচ। প্রেমচাঁদ প্রথম হিন্দি লেখক যার লেখায় কি উঠে এসেছিল? দরিদ্র শ্রমজীবী এবং শহুরে মধ্যবিত্ত শ্রেণী বিষয় হয়ে উঠল। জমিদারি শোষণ নিয়ে প্রেমচাঁদের লেখা উপন্যাস হল প্রেমাশ্রম। দেহজীবী রমণীদের প্রতি সহানুভূতিপূর্ণ বর্ণনা পাওয়া যায় যে রচনায়? সেবা সদন। গোদান উপন্যাসের বিষয় হল কৃষকদের আর্থিক ও সামাজিক সীমাবদ্ধতা, শক্তি ও সম্ভাবনা। গোদান উপন্যাসের মূল চরিত্র হল হরি। এক রত্ন পেয়েছিলে, তোমরা হারিয়ে ফেলেছ। প্রেমচন্দ্রের মৃত্যুর পরে এই মন্তব্য করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। হরিজনদের উপর অবিচার ও বঞ্চনা নিয়ে প্রেমচন্দ্র যে উপন্যাসটি লিখেছিলেন তার নাম হল কর্মভূমি। এরপর আলোচনা করব বিজয় টেন্ডুলকর। বিজয় টেন্ডুলকরের জন্ম হয়েছিল উনিশশো আঠাশ সালে।
বিজয় টেন্ডুলকরের জন্মস্থান কোলাপুর। বিজয় টেন্ডুলকর তার লেখাপড়া ত্যাগ করে যে আন্দোলনে অংশ নিয়েছিলেন সেটি হলো উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন। বিজয় টেন্ডুলকরের মারাঠি ভাষায় লেখা প্রথম নাটক হল আমিয়াভার কোন প্রেম কারনার। বিজয় টেন্ডুলকরের প্রথম সফল নাটক ছিল শ্রীমন্ত। টেন্ডুলকরের আলোড়ন সৃষ্টিকারী নাটক গিধর প্রকাশিত হয়েছিল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। শান্ততা কোর্ট চালু আহে বিজয় টেন্ডুলকরের এই বিখ্যাত নাটকটির বাংলা রূপান্তর হল চোপ আদালত চলছে। মেয়েদের উপরে পুরুষতন্ত্রের আধিপত্য নিয়ে লেখা বিজয় টেন্ডুলকরের নাটক হল সখারাম বাইন্ডার। বিজয় টেন্ডুলকরের ঘাসিরাম কাতোয়াল নাটকটি প্রকাশিত হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। ঘাসিরাম কাতোয়াল নাটকটির বিষয় ছিল রাজনৈতিক হিংসা। বিজয় টেন্ডুলকরের যে চলচ্চিত্রগুলো চিত্রনাট্য লিখেছিলেন তিনি হলেন নিশান্ত আক্রোশ এবং অর্ধসত্য। বিজয় টেন্ডুলকরের লেখা উপন্যাস হল কাদম্বরী প্রথম খণ্ড ও দ্বিতীয় খণ্ড। কোন চলচ্চিত্রের চিত্রনাট্য লিখে Vijay Tendulkar national film award পেয়েছিলেন? মন্থর। বিজয় টেন্ডুলকর পদ্মভূষণ পেয়েছিলেন উনিশশো চুরাশি সালে। বিজয় টেন্ডুলকরকে a dramatist of the stage place বলেছিলেন ডক্টর শ্রীরাম লাগু। বিজয় টেন্ডুলকরের প্রথম ইংরেজিতে লেখা একাঙ্ক নাটক হল ফিফথ ফিফথ ওমেন। শান্ততা কোর্ট চালু আহে নাটকটির বিষয় হল পুরুষ শাসিত সমাজে নারীদের বঞ্চনা। যে নারী চরিত্রটিকে কেন্দ্র করে শান্ততা কোর্ট চালু আহে নাটকটির কাহিনীর বিস্তার ঘটেছে সে হল লীলা ব্যানার। গিধাড়ে নাটকের বিষয় হল ব্যক্তির মদ্যাসক্তি ও পারিবারিক সম্পর্কের বিনষ্টি। এক অভিনেত্রীর জীবন বেদনাকে কেন্দ্র করে বিজয় টেন্ডুলকর যে নাটক লিখেছিলেন বোধ। শান্ততা কোর্ট চালু আহে এর বাংলা অনুবাদ চোখ আদালত চলছে যারা করেছিলেন এম বি যোশী, নীতিশ সেন। চোখ আদালত চলছে নাটকটির বাংলা অভিনয় নির্দেশনা করেছিলেন কবি শঙ্খ নাট্যকার শঙ্খ মিত্র সরি শম্ভু মিত্র শম্ভু মিত্র। এরপর আলোচনা করব gopinath mohanti. gopinath mohanti কোন ভাষায় তার উপন্যাস রচনা করেছিলেন? ওড়িয়া। গোপীনাথ মহান্তির জন্ম হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাসের নাম হচ্ছে মন গাহিলারা চাহা। নিচের কোন উপন্যাসটি গোপীনাথ মহান্তির রচনা? দাদি বুদ্ধ। নিচের কোন রচনাটি gopinath mohanti উড়িয়া ভাষায় অনুবাদ করেছিলেন? টলস্টয়ের War and piece. রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি gopinath mohanti অনুবাদ করেছিলেন? যোগাযোগ। The story of shattered dreams. Sitakanta Mohapatra Gopinath মোহান্তির কোন উপন্যাস সম্পর্কে একথা বলেছিলেন? পা রাজা। গোপীনাথ মোহান্তির কোন উপন্যাস প্রথম সাহিত্য একাডেমি পুরস্কারে সম্মানিত হয়েছিল? অশ্রুতারা সান্তানা। দলিতদের উপরে উচ্চবর্ণের শোষণ নিয়ে গোপীনাথ মোহান্তির লেখা উপন্যাস হল হরিজন। মধ্যবিত্ত শ্রেণীর বর্ণহীন পরশ্রীকাতর চরিত্র নিয়ে গোপীনাথ মোহান্তির লেখা উপন্যাস দানাপানি। নিচের কোন উপন্যাসটিতে গোপীনাথ মহাকাব্যিক বিস্তার ঘটাতে সমর্থ হয়েছেন? মাটি মাতালা। gopinath mohanti জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন তার যে উপন্যাসটির জন্য? মাটি মাতালা। gopinath mohanti পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়েছিলেন কত সালে? উনিশশো একাশি সালে। আদিম জনজাতিদের জীবনকে উপন্যাসে স্থান দেওয়ার কারণে যে নাইজেরিয়ান লেখকের সঙ্গে গোপীনাথ মোহান্তির তুলনা করা হয় তিনি হলেন চিনুয়া আচেবে। ভারতীয় সাহিত্যের শেষ aaiyappa pannikkar. aaiyappa pannikkar কোন ভাষায় কবি ছিলেন? মালয়ালম। আইয়াপ্পা পানিক্করের জন্ম হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। আইয়াপ্পা পানিক্করের প্রথম কাব্যগ্রন্থ হল মহারাজ নয় কুরুক্ষেত্রম। aaiyappa pannikkar পেশাগতভাবে ছিলেন অধ্যাপক। পানিক্করের প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? মাতৃভূমি। aaiyappa pannikkar মুখ্য সম্পাদক ছিলেন যে গবেষণামূলক কাজে? India literary encyclopedia. Ayyappa পানিক্করের লেখা পাথুমানি পাথিমানি পক্কাল কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ কী নামে প্রকাশিত হয়? Poetry at midnight. Ayyappa পানিক্করের কবিতার বিশেষত্ব ছিল প্রিয় বিশেষত্ব ছিল ব্যঙ্গ ও আঘাত প্রবণতা। aaiyappa pannikkar সরস্বতী সম্মান পেয়েছিলেন যে লেখার জন্য? আইয়াপ্পা পানিক্করুডে কৃতিকাল। তিন খণ্ডে লেখা আইয়াপ্পা পানিক্করুডে কৃতিকাল হল কবির কাব্য সংগ্রহ। আইয়াপ্পা পানিক্করের কবিতার ইংরেজি অনুবাদ ডেজ অ্যান্ড নাইটস বাংলা অনুবাদ করেছিলেন কবি উৎপল কুমার বসু। এরপরের ভিডিওতে আলোচনা করব আন্তর্জাতিক সাহিত্য, অর্থাৎ শেক্সপিয়ার থেকে শুরু করে আমাদের যা যারা যারা সিলেবাসে আছে, লিও টলস্টয়, আরও যারা যারা আছে তাদের প্রত্যেকের সম্পর্কে আমি আলোচনা করব। তাই আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শিক্ষা সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করি, তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।